আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর জীবনীর পিতামাতার সেবা প্রসঙ্গে। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর শৈশবকালের অধ্যায়ে বিভিন্ন ঘটনা ও কথার মধ্যে মাতা পিতার ভক্তি, সেবা ও শুশ্রূষার কথা আলোচিত হলেও পাঠক পাঠিকাদের সামনে নবী নন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর বড় বোনদের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্র ফাতেমাই ছিলেন স্নেহ মমতার অধিকারিণী। পিতামাতা উভয়ের মায়া মমতা স্নেহ পেয়ে ফাতেমা আনন্দে জীবন কাটাতে লাগলেন। কিন্তু তার এ সুখ ও আনন্দ বেশি দিন স্থায়ী হলো না। কেননা হযরত খাদিজা রাদিয়াল্লাহু বিভিন্ন রোগ শোকে অতিশয় দুর্বল হয়ে পড়লেন। একদিকে বার্ধক্য, অন্যদিকে বিভিন্ন ধরনের রোগ, যার কারণে আস্তে আস্তে শরীর দুর্বল পথেই ধাবিত হচ্ছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু রোগাক্রান্ত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করতে পারছে না বলে সর্বদা দুঃখ করতেন এবং প্রায়ই কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দুহাত তুলে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আমার জীবনের জন্য কোনো মায়া নেই। আমার আফসোসের বিষয় হলো, জীবনের শেষ মুহূর্তে পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণ সেবার সুযোগ হতে বঞ্চিত হলাম। হয়তো আমার মতো হতভাগী দুঃখিনী নারী এ পৃথিবীর মধ্যে খুঁজে পাওয়া যাবে না। বিবি খাদিজা রাদিয়াল্লাহু এর আবেগ জড়ানো কান্না ভেজা কণ্ঠে কথাগুলো শুনে কিশোরী কন্যা ফাতেমা মায়ের হৃদয়ের চাপা দুঃখ যাতনা সবই অনুধাবন করতে পেরেছিলেন। তাই কিশোরী কন্যা ফাতেমা মায়ের চোখের তপ্ত অশ্রু নিজ হাতে মুছে দিয়ে মাকে জড়ায়ে মায়া মমতা ভরা কণ্ঠে বলেছিলেন, আম্মাজান, আপনার স্থানে আমি ফাতেমা সর্বদা আব্বাজানের খেদমত ও পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের সামান্যতম ত্রুটি আমি করব না, বিধায় আপনি কোনো চিন্তা করবেন না। মৃত্যুপথযাত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু মেয়ের কথা শুনে খুবই আনন্দিত হলেন। আর আনন্দিত হওয়ার কথাও, যেহেতু এই কিশোরী বয়সে তার মুখ থেকে যে সকল সান্ত্বনামূলক কথা বের হয়েছে তা সাধারণত এ বয়সে ছেলে মেয়েদের মুখ হতে বের হয় না। ফাতেমা রাদিয়াল্লাহু কেবল খুশি হলেন না, বরং তাকে কাছে ডেকে বুকে টেনে স্বহস্তে তার পিঠে ও মাথায় হাত বুলিয়ে তার জন্য প্রাণ ভরে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার মেয়েকে তোমার প্রিয় আবেদা বান্দি বানাও, তাকে জগতের বুকে মহামর্যাদাপূর্ণ মাতৃ আসনে অধিষ্ঠিত করো। দোয়া করার পর মেয়েকে আবার কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে মৃত্যুযাত্রী মাতা খাদিজা রাদিয়াল্লাহু বললেন, হে ফাতেমা, তুমি আমার প্রাণের মা। মনে রাখবে, এ পৃথিবী হতে আমি চলে যাবার পর কোনো দুঃখ করবে না, বরং আমার ক্ষমার জন্য সর্বদা দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ আপত্তি হলো, আমার মৃত্যুর পরে তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে। মায়ের মতো সেবা যত্ন করে তাকে সুখী করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। মনে রেখো, তোমার আব্বার খেদমত ও সেবা যত্ন করলে ইহকাল ও পরকালে তোমার কল্যাণ হবে। আমি রাহমানুর রহিম আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ যেন তোমার সমস্ত মানবজাতির জননীর আসন দান করেন। তোমার সুনাম সুখ্যাতি যেন পৃথিবীর বুকে চিরদিন অক্ষয় হয়ে থাকে। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর জননী মৃত্যু পথযাত্রী নারীকুলের শিরোমণি হযরত খাদিজা রাদিয়াল্লাহু এর হৃদয়ের একান্ত প্রার্থনা ও আশীর্বাদ বিশ্ব প্রভু আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছিল এবং পরবর্তীতে তা সত্যিই প্রতিফলিত হয়েছিল। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর সুনাম সুখ্যাতি যশ ও মর্যাদা বিশ্বব্যাপী অক্ষয় হয়ে আছে এবং রোজ কিয়ামত পর্যন্ত প্রতিটি মুসলমান নর-নারীর হৃদয়ে ও ইতিহাসের পাতায় চিরভাস্কর হয়ে থাকবে।